নমস্কার বন্ধুরা, IT নতুন রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, কালকে রাত্রে এই যারা কাঁকড়া ধরে তাদের বলে রেখে দিয়েছিলাম যে কাঁকড়া দিতে, এই দিয়ে গেছে। আর আমি সকালে বসে গেছি কাঁকড়ার ঝাল রান্না করব। পুরো ভিডিওটা আমার সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। এর মধ্যে ছখানা কাঁকড়া আছে, দেখুন কেরম কেরম নড়ছে কাঁকড়াটা। এই কাঁকড়া দিয়ে আলু দিয়ে কাঁকড়ার ঝাল রান্না করব। আমি প্রথমে মশলাটা বেটে নেবো। এই শুকনো লঙ্কা বাটবো, আদা বাটবো, রসুন বাটবো আর এই গোটা গরম মশলা। তারপরে কাঁকড়াটা কাটবো। বন্ধুরা, তোমরা দেখো কাঁকড়াগুলো কেরম হাঁ করে আছে। আমি সাঁড়াশি দিচ্ছি আর আমার সাঁড়াশি কামড়িয়ে ধরছে। আমি কি করে এর পাগুলো ভাঙবো? বাঁধা হলে তাও কাটা যায়। দেখো কিভাবে কামড়িয়ে ধরছে। আমার ভয় লাগছে। দেখো, আমি এই ধরলাম কাঁকড়াটা, বড় কাঁকড়াটা ভাঙা হয়ে গেছে। এবার বাকিগুলো করব, ভাঙবো। এইভাবে সব বাকি কাঁকড়াগুলো ছাড়িয়ে নেব। জানি না এর মধ্যে ঘিলু হবে কি না। ছাড়ানো হয়ে গেছে কাঁকড়াগুলো, আমি ধুয়ে নিয়ে আসলাম। এবার কাটবো।
আমি এই নোড়াটা দিয়ে ফাটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঘিলু নেই। এখনকার কাঁকড়া ঘিলুই হচ্ছে না। এটা তাও একটু ঘিলু হয়েছে। এবার এগুলো বাদ দিতে হবে, পরিষ্কার করে কাটতে হবে। আর এই কাঁকড়ার পাগুলো আমি একটুখানি ফাটিয়ে নেবো, যাতে এর মধ্যে মশলা ঢুকবে। বিশাল শক্ত। এইভাবে সব ফাটিয়ে নেব। এদিকে উনুন ধরিয়ে দিয়েছি, আর কাঁকড়া আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। কড়া বসিয়ে দিলাম। আবার আজকে মেঘলা করে আছে, কখন আবার বৃষ্টি আসে তার কোনো ঠিক নেই। ওই জন্য আমি সকাল সকাল বসে গেছি রান্না করতে। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে আলুটা ভেজে নেবো। হয়ে গেছে, আলুটা দিয়ে দেবো। এখানে বন্ধুরা আমি একখানা আলু নিয়েছি বড় সাইজে। একটু সামান্য লবণ হলুদ দিয়ে দেবো। আমি একটু হালকা করে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা না ভাজলেও চলে, কাঁকড়া কষার সময় দিলেও হয়। আলু ভাজা হয়ে গেছে, আমি এবার কাঁকড়াটা একটু ভেজে নেব। ব্যাপক জ্বলছে উনুনটা।
সামান্য লবণ হলুদ দিয়ে দেবো। কাঁকড়াটা হালকা করে ভেজে নিয়েছি। এবার এই কাঁকড়ার পা গুলো আর এই সরু সরু এগুলো কি বলে, নলিকে কি বলে, যাই হোক, এইগুলো দিয়ে দিলাম। হয়ে গেছে কাঁকড়া ভাজা। এই দেখুন, কড়াইতে তেল দিয়েছি আর দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন, একটা তেজপাতা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজটা হালকা লাল করে নিয়েছি। দিয়ে দেবো একটু সামান্য চিনি, দিয়ে দেবো আদা রসুন বাটা। এটা রসুন বাটা দিলাম, আদা বাটা দিয়ে দেবো টমেটো কুচি, সামান্য লবণ দিলাম, একটু ঢাকা দিয়ে রাখবো, টমেটো সিদ্ধ হয়ে যাবে ভালো। দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা, জিরের গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ, দিয়ে দেবো চারখানা কাঁচা লঙ্কা, হলুদ দিয়ে দেবো, স্বাদ মতন লবণ দেবো। একটু সামান্য জল দিলাম, মশলা যাতে না পুড়ে যায়। মশলা ভালো করে কষে নেবো। বন্ধুরা দেখো, এইটুখানি ঘিলু হয়েছে, আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। আলুটা দিয়ে দিলাম, কাঁকড়াগুলো দিয়ে দিলাম। এবার একটু ভালো করে কষতে হবে। কাঁকড়ার এই রেসিপি থাকলে আর কিচ্ছু লাগবে না, এটাই খাওয়া হয়ে যাবে। কাঁকড়া কষা হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো। বন্ধুরা দেখো, রান্না আমার সব হয়ে গেছে। এবার আমি এই গরম মশলা বাটা দিয়ে দেবো। দারুণ একটা গন্ধ বেরোচ্ছে।
এইভাবে তোমরা বাড়িতে বানাবে, খেতে ভালো লাগবে। বন্ধুরা, আমার এই রান্না যদি তোমাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই দেখো কি সুন্দর কালার এসেছে। বন্ধুরা, এই রান্না হয়ে গেছে। আরেকটি নতুন ভিডিওয় দেখা হবে। নমস্কার।